আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে কথা বলবো বাংলাদেশের একটি ভালো মানের ব্যাংক, বৃহত্তম ভালো মানের ব্যাংক সিটি ব্যাংকের কিভাবে একটি ভার্চুয়াল কার্ড নেবেন। আপনি যদি প্রবাসে থেকে থাকেন, আপনি যদি প্রবাস থেকে একটি নতুন অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে অবশ্যই আপনি একটা কার্ডের প্রয়োজন হবে। সেই কার্ডটা ফিজিক্যাল কার্ড হোক অথবা ভার্চুয়াল কার্ড হোক, একটা কার্ডের প্রয়োজন হবে। আপনি যদি কার্ড না নিয়ে থাকেন তাহলে আপনি কোনো বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন না, আর বেনিফিশিয়ারি অ্যাড না করলে আপনি ট্রানজেকশন করতে পারবেন না, কোনো টাকা মানি ট্রান্সফার করতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনার কার্ডের পিন নাম্বার লাগবে। যদি আপনার কার্ডের পিন নাম্বার না থাকে তাহলে আপনি কিভাবে টাকা ট্রানজেকশন করবেন অথবা বেনিফিশিয়ারি অ্যাড করবেন? সেই জন্য অবশ্যই আপনাকে কার্ড থাকতে হবে, সেই কার্ডটা ফিজিক্যাল হোক ভার্চুয়াল হোক। তো আমরা যেহেতু প্রবাসে আছি সেজন্য দেখাবো কিভাবে প্রবাস থেকে একটা ভার্চুয়াল কার্ড নিব এবং কিভাবে পিন সেট করব, কার্ডের পিন সেট করব, 4 নম্বরের পিন নাম্বার। তো সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমি সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপটি ওপেন করব। আপনার যদি সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপটি রেজিস্ট্রেশন না করে থাকেন, কিভাবে সিটি ব্যাংকে সিটি টাচ অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আমার ভিডিও আছে। সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং কিভাবে অ্যাকাউন্ট করতে পারেন, কিভাবে নতুন অ্যাকাউন্ট করবেন প্রবাস থেকে, সে নিয়েও ভিডিও আছে, সেটাও দেখে আসতে পারেন। তো সিটি টাচ অ্যাপটি যদি আপনি পিন সেট করে থাকেন তো পিন নাম্বার দিয়ে ওপেন করে নিন। যদি আপনি পাসওয়ার্ড দিয়ে থাকেন তো পাসওয়ার্ড দিয়ে ওপেন করে নিন। আমি যেহেতু পিন নাম্বার দিয়ে সেট করেছি তো পিন নাম্বার দিয়ে ওপেন করছি। তো ওপেন করার পরে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার সিটি টাচের ড্যাশবোর্ড। এখানে কিন্তু আমার কোনো কার্ড শো করছে না, শুধু অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে। আমি হাইড করে রেখেছি সেফটির জন্য অ্যাকাউন্ট নাম্বারটা। এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে অন্য কোনো কার্ড দেখাচ্ছে না। তো কিভাবে আমি কার্ড নিব সেটা দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে শুধু আমার কার্ড থেকে আমি ট্যাপ টু সি ব্যালেন্স এখানে ক্লিক করলে শুধু ব্যালেন্স দেখতে পারি, অন্য কোনো ট্রানজেকশন করতে পারি না, যেহেতু কোনো কার্ড নেই। তো আপনি কার্ড নেওয়ার জন্য প্রথমে উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে 3 ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন 4 নম্বরে কার্ড সার্ভিস, এই কার্ড সার্ভিসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সবচেয়ে উপরে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে দেখতে পাবেন এখানে সিটি ব্যাংকের যে কতগুলো ভার্চুয়াল কার্ড আছে সবগুলো এখানে দেখাবে।
তো এরপর এখানে আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন কার্ড টাইপ ডেবিট কার্ড নিতে যাচ্ছেন না প্রিপেড কার্ড নিতে যাচ্ছেন, এটা এখানে সিলেক্ট করে দিন। তো আমি এখানে ডেবিট কার্ড সিলেক্ট করে দিচ্ছি, আমি যেহেতু ডেবিট কার্ড নিব। তো তারপরে দেখতে পাবেন এখানে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট কার্ড। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা শো করছে। আমি হাইড করে দিয়েছি সেফটির জন্য। তো এখানে আপনার অ্যাকাউন্টটা দেখাবে, সেই অ্যাকাউন্টটি আপনি ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাবেন প্রোডাক্ট টাইপ। তো এখানে আপনার চার ধরনের কার্ড শো করবে, আপনি কোন কার্ডটি নিতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে কার্ডগুলোর চার্জ প্রায় সেমই, বেশি একটা ফারাক থাকবে না। তো এখান থেকে আপনি যে কোনো একটা কার্ড নিতে পারেন। তো আমি এখান থেকে সবচেয়ে নিচে কার্ডটা সিলেক্ট করছি, যে কার্ড হলেই হবে, সেজন্য আমি ভিসা ভার্চুয়াল ডেবিট কার্ড এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখতে পাবেন নেম অফ কার্ড, কার্ডের উপরে কি নাম থাকবে সেটা এখানে দিয়ে দিবেন। তো এরপর আসবে আপনার ওপিটি টাইপ, আপনার মোবাইলে যে SMS আসবে ওপিটি আসবে। তো আপনি ইমেলে চাচ্ছেন না আপনি মোবাইলের মধ্যে চাচ্ছেন। আমার যেহেতু আমার সিমটা আমার কাছে আছে, রোমিং সিম আছে, তো সেহেতু আমি এখানে SMS দিয়ে দেব। আপনারা চাইলে ইমেলও নিতে পারেন। আপনার প্রবাসে থাকলে আপনার যদি কাছে মোবাইল রোমিং সিম না থাকে তাহলে আপনি ইমেল দিয়ে দিবেন, আপনি ইমেল ওপিটি আসবে। আমার যেহেতু সিমই আছে তো আমি SMS দিয়ে দিচ্ছি। তারপর তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা এখানে টিক মার্ক দিয়ে দেব। তো এরপর দেখতে পাবেন এখানে নোটিশটা এখানে আপনি চাইলে পড়ে নিতে পারেন। এখানে লেখা আছে আমার প্রথম বছর থেকে যে কার্ডের কোনো চার্জ নেবে না, সেকেন্ড বছর থেকে আমার ক্রেডিট চার্জ নেবে, কার্ডের চার্জ কাটবে 200 টাকা, সাথে ভ্যাট কাটবে, এবং এটার জন্য আমার কোনো SMS যে তারা দিবে কোনো চার্জ নেবে না কার্ডের জন্য। এবং কার্ডটার মেয়াদ থাকবে 5 বছর। 5 বছর পরে আমি চাইলে এটাকে রিনিউ করতে পারবো। তো আপনি যদি চান যে না আমি 5 বছর না, আমি তার আগে কার্ডটা এখান থেকে রিমুভ করে দেবো, আপনি চাইলে 5 বছরের আগে এটাকে কার্ডটা বন্ধ করতে পারবেন, সমস্যা হবে না। তো তারপর আমি অ্যাপ্লাই ক্লিক করে দেবো এখানে। তো এখন আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিব। তো এরপর দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, এখানে বাকি ব্যালেন্স, কার্ডের টাইপ, ভার্চুয়াল কার্ড, কার্ডে কি নাম থাকবে এটা দেখাবে। এরপর আমি এখানে কনফার্ম ক্লিক করে দেব।
এরপর আমার মোবাইলের মধ্যে SMS আসবে। SMSটা অবশ্যই আমাকে 1 মিনিটের ভিতরেই এখানে লিখে দিতে হবে। যদি আপনার মোবাইলের ভিতরে সিম থাকে তাহলে অটোমেটিক নাম্বার নিয়ে নেবে, আর যদি না নিয়ে নেয় তাহলে, অথবা আপনি যদি SMS থেকে নিয়ে নেন তাহলে কিন্তু অবশ্যই 1 মিনিটের মধ্যে দিতে হবে। এখানে দেখতে পাবেন নিচে টাইম দেখাচ্ছে, 1 মিনিটের মধ্যেই দিতে হবে, নাহলে কিন্তু আপনার ওপিটিতে আসবে, ওপিটি টাইম এক্সপায়ার হয়ে যাবে, সেটা কাজ করবে না, দ্বিতীয়বার ফিরে আবার করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন জলদি করার জন্য এক মিনিটের মধ্যে। অনেক সময় দেখা যায় যে আপনার লগে লগে আসে না, মেসেজটা পরে আসে, লাইক আধা মিনিট পরে আসে মেসেজটা। তো যখনই আসবে লগে লগে এখানে দিয়ে দিবেন। তো তারপর আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো সাবমিট ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে আমার কার্ডটি দেখাচ্ছে, এটা হচ্ছে আমার কার্ড। তো এরপর আপনি নিচে দেখতে পাবেন এখানে নিচে লেখা আসছে please log in again after 5 minute and get set up card pin from card service menu. তো আমাকে 5 মিনিট পরে আবার একটা, এখন আমি এটা লগ আউট করে দেব, 5 মিনিট পরে আবার আমি লগ ইন করবো অ্যাপটি। তো এখানে আমি ব্যাকে ক্লিক করে দিলাম, ব্যাকে ক্লিক করে লগ আউট ক্লিক করে দেবো। তো গাইস 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি এখন আবার নতুন করে অ্যাপটি লগ ইন করছি। তো আবারও চলে আসলাম আমরা সিটি টাচের অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডে, যে সিটি ব্যাংকের ড্যাশবোর্ডে চলে আসলাম। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আগের মতো আমার অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো এখন যদি আমি আমার সিটি টাচের যে কার্ডটা আছে, এই যে কার্ড অপশনটা, এখানে ক্লিক করি, তো ক্লিক করলে দেখতে পাবেন যদি কার্ড দেখায় তাহলে মনে করবেন যে আমার কার্ডটা হয়ে গেছে। তো গাইস আমার কার্ডটি দেখাচ্ছে এখানে, তার মানে আমার কার্ডটি হয়ে গিয়েছে। তো এখন আমি আমার কার্ডটি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কার্ডের ডিটেল দেখাচ্ছে। তো এখন আমাকে যেগুলো দেখাচ্ছে না, স্টার মার্ক আছে, যেগুলো আমাদের স্টার আছে সেগুলো তো দেখাচ্ছে না। সেই কার্ডের নাম্বার জানার জন্য আমাকে এর চোখে যে একটা ই দেখাচ্ছে, এখানে লেখা আছে সি হিডেন ইনফো, এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে হিডেন ইনফো ক্লিক করার পরে কিন্তু কার্ডের পুরো নাম্বারটি দেখাচ্ছে। আমি আমার সেফটির জন্য কার্ডের নাম্বারটি পুরোটি হাইড করে দিয়েছি। তো আপনারা দেখতে পাবেন এখানে কার্ডের সিভিভি নাম্বার দেখাচ্ছে, কার্ডের এক্সপায়ার ডেট দেখাচ্ছে, কার্ডের সব কিছু দেখাচ্ছে। এখানে কোনো কিছু হাইড রাখেনি তারা, সব দেখাচ্ছে, কিন্তু আমি আমার সেফটির জন্য কার্ডের নাম্বারটা হাইড করে দিয়েছি। তো এখন আমি এখান থেকে ব্যাগে ক্লিক করে ব্যাগে চলে যাব। তো ব্যাগে আসার পরে এখানে উপরে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব। তো 3 ডটে ক্লিক করার পরে আগের মতো আবারও আমি কার্ড সার্ভিসে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কার্ড পিন রিসেট 4 নম্বরে, এখানে ক্লিক করে দেব।
তো ক্লিক করার পর এখানে আপনি সিলেক্ট কার্ড নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার কার্ডটাই দেখাচ্ছে। আপনি যদি আগে কোনো কার্ড নিয়ে থাকেন বা ফিজিক্যাল কার্ড নিয়ে থাকেন অথবা ভার্চুয়াল আরও কার্ড নিয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু 5টি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। তো সব কার্ডগুলো এখানে দেখাবে। আপনি কোন কার্ডে পিন নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন বা পিন সেট করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু এখানে একটাই কার্ড, তো এই কার্ডটা এখানে ক্লিক করে দেবো।
তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা খালি ঘর আছে। এই খালি ঘরের মধ্যে আপনার ডেবিট কার্ডটার যে মাঝখানে যে সংখ্যা, 6টি সংখ্যা এখানে দিতে হবে। আপনি দেখবেন যে আপনার কার্ডটার মধ্যে যে সংখ্যাগুলো এখানে নাই সেই সংখ্যাগুলো এই ঘরের মধ্যে বসিয়ে দিবেন।
তো তারপর আপনি চলে আসবেন নিচের অপশনে, এখানে দেখতে পাবেন পিন চেঞ্জ রিজন, এখানে আপনি নিউ লিখে দিবেন এবং তার নিচে আপনি কার্ডের নতুন 4টি নাম্বার, গোপন নাম্বার লিখে দিবেন। 4টি নাম্বার দিবেন, অবশ্যই আপনাকে নাম্বার মনে রাখতে হবে। তারপর তার নিচে রি ইন্টার পিন, উপরে যে পিন নাম্বারটা দিয়েছিলেন সেই পিনটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনি এখানে ওপিটিকে, এরপর আপনি ওপিটি কোথায় নিতে চাচ্ছেন, ইমেল না SMS, সেটা এখানে ক্লিক করে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আপনি কনফার্ম ক্লিক করে দেবেন। এরপর আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে, সে ওটিপি এখানে আবারও লিখে দিবেন। এবার ওটিপি লিখে এখানে সাবমিট ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতেই পাবেন এখানে কার্ড পিন রিসেট সাকসেসফুল। আমার কার্ডটি সাকসেসফুলভাবে পিন সেট করা হয়ে গিয়েছে। এখানে আপনারা বলতে পারেন রিসেট কেন লেখা আসছে। আমরা এখানে আপনার নতুন পিন সেট করার জন্য আর কার্ডের পিন সেট চেঞ্জ করার জন্য একটাই অপশন। কার্ডের পিন সেট চেঞ্জ করেন অথবা কার্ডের নতুন পিন সেট করেন, ওখানে একটাই অপশন আছে, যে অপশন দিয়ে আপনি নতুন পিন সেটও করতে পারবেন এবং পিন চেঞ্জও করতে পারবেন। তো গাইস, তো এখন আপনি চাইলে সকল লেনদেন করতে পারবেন। আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি লোকাল ট্রান্সফার করতে পারবেন, আপনি চাইলে বিকাশ নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন, আপনি A to Z সবই কিছু করতে পারবেন। তো ধীরে ধীরে আপনি এগুলা অবশ্যই এইসব নিয়ে ভিডিও দেবো, আপনারা দেখবেন। তো আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও দিলে আপনি দেখতে পারেন। সেজন্য অবশ্যই আমার সাবস্ক্রাইবের পরে নোটিফিকেশনটা অন করে দিবেন। তো অবশ্যই এই নিয়ে আমি সামনে আরও রিভিউ দিব, আপনারা দেখবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো কথা হবে সামনের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।